নমস্কার বন্ধুরা, নতুন বছর পড়ে গেছে, একটা গিফটের এখন মানে গিফট এখন খুব এখন প্রচলন চলে এসেছে, যেহেতু সামনে আসছে ভ্যালেন্টাইন্স ডে, তো সেই কথা চিন্তা করে দেখুন আপনাদের জন্য আমরা নিচ্ছি। দেখুন প্রচুর দেখুন টেডি নিয়ে এসেছি, দেখুন প্রচুর টেডি। আপনি কীরকম 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 100 টাকা, 150 টাকা, 50 টাকা, 30 টাকা, দেখুন লাইন দিয়ে সব টেডি বের আসছে। দেখুন এই টেডিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 260 টাকা করে। প্রচুর ভ্যারাইটি ভ্যারাইটি টেডি পাবেন। দেখুন পান্ডা, এই পান্ডা ছোট আছে, এর বড় আছে, আমি আপনাকে এর দেখালাম, আমি আপনাকে এর বড় দেখাই। এই দেখুন এর বড় পান্ডা দেখুন, আপনারা দেখুন বড় বড় সব দেখুন পেয়ে যাবেন। দেখুন 6 ফুটের, এটাকে বলে 115 সিএম, এর 45 সিএম আছে। দেখুন আমাদেরকে দেখুন, এ দেখুন এগুলো সব 200-র মধ্যে হয়ে যাবে। দেখুন হাত দেওয়া, মাথার টুপি দেওয়া, সবার আগে এগুলো ফলো করবেন। অনেকে বলে কম দাম, আপনার তখন মাথার টুপি আসবে না আর এখানে হাড়টা থাকবে না। দেখুন খুব সুন্দর টেডি, দেখুন মাত্র দেখুন 200 টাকার। আচ্ছা এই একটা দেখুন আপনারা সফটওয়্যার মধ্যে যদি কেউ চায়, দেখুন সফটওয়্যার, এরও আপনারা আমাদের কাছে 5খানা করে সাইজ পাবেন। আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন এর কালারও পাবেন আমাদের কাছে। এই দেখুন এটা সব থেকে বড় সফটওয়্যার। দেখুন এটার সাথে এটাকে দেখুন ডিফারেন্স আছে, হ্যাঁ? এর আমি আপনাকে 4টে সাইজ দেখাচ্ছি। দেখুন, এই দুটো আছে, এই দেখুন এই একটা সাইজ আছে, এর থেকেও আমি আপনাকে ছোটোটা দেখাচ্ছি। এই দেখুন, তো সাইজ হিসাবে দাম হয়। আমি আপনাকে আরও কিছু ইউনিক ইউনিক কিছু সফটওয়্যার দেখাচ্ছি যেগুলো দেখতে খুব সুন্দর লাগে। যদি কারো পিলো দরকার হয় দেখুন, আছে এরও আপনি কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে খুব সুন্দর সুন্দর গিফট এসেছে আপনাদের জন্য। আমরা তবুও কিছু দেখাচ্ছি, দেখুন এই দেখুন এগুলো এরকম সফটটা পেয়ে যাবেন 120 টাকা করে মাত্র সফটওয়্যার। আচ্ছা এই দেখুন ইউনিকর্ন, ইউনিক ইউনিক সব সফটওয়্যার দেখুন। এই একটা দেখুন, সাধারণত আমি আশা করি কেউ দেখেনি। দেখুন বাটারফ্লাই, দেখুন সফটওয়্যারের মধ্যে দেখুন বাটারফ্লাই, ক্যাটটা দেখুন, ক্যাট শুধু ফিনিশিং দেখুন, একবারে রিয়াল দেখতে মনে হচ্ছে পুরো অরিজিনাল, পুরো একটা বিড়াল বসে আছে। আপনি আমাদের কাছে প্রিমিয়াম প্রিমিয়াম সব জিনিস দেখুন হাতি, এগুলো কি আর বাচ্চাদের দিলে যেহেতু পশম ওঠার ভয় নেই, তাই মুখে যাওয়ার কোনো একটা ব্যাপার থাকে না বা রিস্ক থাকে না, সেই ভয়টা নেই। আপনারা চোখ বন্ধ করে দেখুন। এই একটা আমি নতুন জিনিস আপনারা নতুন দেখাচ্ছি, দেখেন এটা মিউজিক হবে, হ্যাঁ এখানে দেখুন বিড়াল বসে আছে, কি সুন্দর দেখুন। পিছনে লেজ আছে দেখুন, কি সুন্দর সুন্দর সব সফটওয়্যার, সব প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি দেখুন। আপনারা চোখ বন্ধ করে চলে আসুন এবং ইউনিক ইউনিক জিনিস ডোরেমন দেখুন, আমাদের কাছে নিয়ে যান। পুরো স্টক রেডি আছে, একবার পুরো নিউ স্টক। আপনারা চাইছি আপনারা তাড়াতাড়ি করে আসুন এবং আপনার পছন্দ সেই জিনিসটি আপনারা নিয়ে যান। হার্ট। দুদিকেই আছে। দেখুন, এটা দেখুন কি সুন্দর দেখুন।